শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণী এবং দাখিল শিক্ষার্থীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী ৭.২ এর ১৭ নম্বর যে সৃজনশীল প্রশ্নটা আছে, এই সৃজনশীল প্রশ্নটা আজকে তোমাদেরকে খুব সুন্দরভাবে সমাধান করে দিব। তো দেখো, উদ্দীপকের মধ্যে ১৭ নম্বর বলা হয়েছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 5 সেমি ও এক বাহুর দৈর্ঘ্য 4 সেমি, উপরের তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্ন, ত্রিভুজটির অপর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। যেহেতু সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের তিনটা বাহু থাকে, একটা হচ্ছে অতিভুজ, একটা হচ্ছে ভূমি, আর একটা হচ্ছে কি লম্ব। কেমন? তো আমাকে বলছে যে উপরের তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ত্রিভুজটির অপর বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। মাত্র দুইটা বাহু দেওয়া আছে, আমাদেরকে বাকি আরো দুইটা যে বাহু আছে এই দুইটা বাহুর দৈর্ঘ্য মান বের করতে হবে। তার মানে এই জায়গার মধ্যে কি কি দেওয়া আছে? অতিভুজ দেওয়া আছে, আর এক বাহুর দৈর্ঘ্য মানে ভূমি দেওয়া আছে। আমাকে অতিভুজ বের করতে হবে, অপর বাহুর দৈর্ঘ্য মানে কি অতিভুজ বের করতে হবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। শিক্ষার্থীরা, লিখলাম দেওয়া আছে সমকোণী ত্রিভুজের অতিভুজ। দেখো, সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে 5 সেমি এবং ভূমি হচ্ছে কি 4 সেমি, এবং অপর বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। মনে রাখবা, সমকোণী ত্রিভুজের যদি দুইটা বাহু দেওয়া থাকে তাহলে পরবর্তী বাহুটা বের করার জন্য পিথাগোরাসের উপপাদ্য যে সূত্রটা আছে এইটা প্রয়োগ করতে হয়। এখন যদি আমরা পিথাগোরাসের উপপাদ্যটা আমরা প্রয়োগ করি তাহলে কিন্তু এখান থেকে আমরা অপর বাহুটা পেয়ে যাব। তো দেখো, আমরা লিখবো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটা হচ্ছে কি সূত্র। এখন আমরা যার যার জায়গায় যার যার মানটা বসাই দিব, যেমন সমান থাকলে আর সমান দিতে পারবো না, বা দিব। দেখো অতিভুজ, অতিভুজের মান হচ্ছে 5, তাহলে দিব 5, উপরে আছে স্কোয়ার দিব স্কোয়ার সমান ভূমি, ভূমি হচ্ছে 4, তাহলে লিখবো 4 স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, লম্ব নাই সেই জন্য লম্বর জায়গায় লম্ব স্কোয়ার রেখে দিব। এখন দেখো, বা 5কে যদি স্কোয়ার করো তাহলে 25 আসবে, আর 4কে স্কোয়ার করলে আসবে 16 প্লাস লম্ব স্কোয়ার জায়গায় লম্ব স্কোয়ার রেখে দিব। এখন আমরা জানি যার মান আমরা বের করব সেটা কোথায় থাকে, বাম দিকে থাকবে। কোথায় থাকবে? বাম দিকে। সেই জন্য আমরা এই সম্পূর্ণটা এই পাশে আনবো আর 25টা নিব ওই পাশে নিব, মানে পক্ষান্তর করব। আর পক্ষান্তর করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না।
সমান 25টা চলে আসবে এই পাশে, বা কিসের মান বের করব? লম্ব, সেই জন্য লম্ব স্কোয়ার রেখে দিব। লম্ব স্কোয়ার সমান 25-এর জায়গায় 25, এখানে 16 আছে প্লাস এই পাশে কি হবে? মাইনাস হবে, এবং এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? 9। স্কোয়ারটা যদি আমরা সমানের ডান দিকে নিই তাহলে কি হবে? রুট হয়ে যাবে, আর এখানে থাকবে কি? লম্ব, লম্ব থাকবে। তো আমরা যে 9কে যদি রুট ওভার দেই তাহলে দেখবা আসবে 3 আসবে। তার মানে আমরা পেয়ে গেলাম, অতএব আমরা পেয়ে গেলাম কি বলছে প্রশ্নের মধ্যে, আমি তোমাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবা। আর প্রশ্নের মধ্যে বলছে ত্রিভুজটির অপর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে আমরা লিখবো অর্থাৎ ত্রিভুজটির অপর বাহুর দৈর্ঘ্য 3 সেমি। শিক্ষার্থীরা অপর বাহুর দৈর্ঘ্য 3 সেমি লিখে দিলাম, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আশা করি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দুইটা বাহু দেওয়া থাকলে কিভাবে পিথাগোরাসের উপপাদ্যের সূত্রের সাহায্যে কিভাবে যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য মান বের করতে হয় সেটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তোমাকে যদি বলতো যে ভূমির দৈর্ঘ্য কত বা অতিভুজ কত, তাহলে কিন্তু এই সূত্রের মাধ্যমে কিন্তু বের করতে হবে। তো আশা করি এই প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন দেখো তোমাদের খ নাম্বার প্রশ্নটা এখন সমাধান করাবো। খ নাম্বার প্রশ্ন বলছে ত্রিভুজটি অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন আবশ্যক। আচ্ছা, ত্রিভুজটা তো অঙ্কন করবো, তার আগে আমাদের অবশ্যই একটা বিশেষ নির্বাচন লিখতে হবে। সেই জন্য আমরা লিখবো বিশেষ নির্বাচন একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ এ সমান 5 সেমি ও এক বাহুর দৈর্ঘ্য বি সমান 4 সেমি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আগে আমরা বিশেষ নির্বাচনটি আগে লিখে নিব। বিশেষ নির্বাচন মনে করি সমকোণী ত্রিভুজের অতিভুজ এ সমান 5 সেমি এবং ভূমি একটি বাহু যেহেতু দেওয়া আছে এটাকে বলা হয় ভূমি, ভূমি বি সমান 4 সেমি দেওয়া আছে, সমকোণী ত্রিভুজটি আঁকতে হবে। তো দেখো কিভাবে সমকোণী ত্রিভুজটা আমরা অঙ্কন করতে পারি। সেমি কিন্তু উল্লেখ করা আছে, যত সেমি দেওয়া আছে সেই সেমি অনুযায়ী আমরা সর্বপ্রথম কি করব, বাহুগুলো আগে দিয়ে দিব। তো প্রথমটা কত সেমি বলছে অতিভুজ, অতিভুজ হচ্ছে 5 সেমি। আমরা স্কেলের সাহায্যে আমরা 5 সেমিটা দিয়ে দিব। অতিভুজ হচ্ছে 5 সেমি আর ভূমি হচ্ছে 4 সেমি। এই দুইটা তথ্য ব্যবহার করে সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। অতিভুজের আমরা নাম দিলাম এ আর ভূমির নাম দিলাম কি বি। এটা হচ্ছে কি কত সেমি, 5 সেমি। তো লিখবো 5 সেমি, তারপর এটা হচ্ছে 4 সেমি। দেখো এখন কিভাবে আমরা সমকোণী ত্রিভুজটা অঙ্কন করতে পারি, একদম সহজ করে তোমাদেরকে আমি শিখাই দিব, সবাই শুধু একটু মনোযোগ দিবা। প্রথমত যে কোনো একটা রশ্মি নিতে হবে, তো আমরা যে কোনো একটা রশ্মি এখন নিয়ে নিব।
মনে করো আমরা যে কোনো একটা রশ্মি কি নিলাম, বিই নিলাম, তোমরা যে কোনো বাহু দিতে পারো, কোনো সমস্যা নাই, একটা দিলেই হয়। তো আমি আপাতত যে কোনো রশ্মি একটা কি নিলাম, বিই নিলাম। আমি মুখে মুখে যেভাবে বলতেছি অঙ্কনটা, অঙ্কনের বিবরণ কিন্তু সেম ভাবে হবে। আমরা কি করলাম, যে কোনো একটা রশ্মি কি নিলাম, বিই নিলাম। এখন এই বিই থেকে আমাদের যে ভূমি আছে, অতিভুজ না, ভূমি এর সমান করে, অতিভুজ কিন্তু আমরা জানি তেরা থাকে আর সবচেয়ে লম্বা থাকে, তার মানে ভূমি বি এর সমান করে এখান থেকে বিসি অংশ কেটে নিব। দেখো আমরা ভূমি যে আছে, ভূমি বি এর সমান করব, ভূমি বি এর সমান করে, ভূমি বি এর <clears throat> সমান করে কি করব, বি সি অংশ কেটে নিই, বি সি অংশ কেটে নিই, যার সমান করে আমরা কাটবো তাটা আমরা দিয়ে দিব। কার সমান করে কাটলাম, বি সমান করে, সেজন্য এখানে বি দিয়ে দিব। তারপর কি করতে হবে, এখান থেকে বির মধ্যে একটা 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, মানে বিসি এর বি বিন্দুতে বিএফ লম্ব বিসি আঁকতে হবে, মানে এখানে একটা 90 ডিগ্রি সমকোণী ত্রিভুজ মানে একটা কোণ 90 ডিগ্রি হবে, সেই জন্য এখন 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো কিভাবে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয় আশা করি এইগুলো তোমরা পারো, আমি কিন্তু এগুলো শিখাইছি। তো প্রথমত এইভাবে একটা চাপ দিতে হয়, যে চাপটা দিছি এই চাপটাকে দুইবার কাটতে হয়, একবার দুইবার। এখন এই দুই চাপের মধ্যে লাগাইয়া আরো দুইটা বৃত্তচাপ দিতে হয়। এখন বৃত্তচাপ দুটির ছেদ বিন্দু এবং আমাদের যে বি বিন্দু আছে এই দুইটা মিল করব। মিল করার পর উপরে যতটুকু আমরা লম্বা করে পারি ততটুকু দিয়ে দিব। এটা হচ্ছে আমরা কি অঙ্কন করলাম, বি এফ লম্ব বিসি, এখানে এফ দিয়ে দিলাম। ওকে, এখন কাজ হচ্ছে আমাদের এখানে সি বিন্দুকে কেন্দ্র করে, সি বিন্দুকে কেন্দ্র করে অতিভুজের সমান করে, আমাদের কিন্তু অতিভুজ রয়ে গেল। এখন অতিভুজের সমান করে দেখো, অতিভুজের সমান করে আমরা সির মধ্যে লাগিয়ে এ বি এফ এর উপর একটা কি করব, বি এফ এর উপর একটা বৃত্তচাপ দিব। এই যে বৃত্তচাপ দিলাম, কি দিলাম, বৃত্তচাপ দিলাম। বৃত্তচাপটি কোন বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। এখন কি করব, এ বি যে আছে লক্ষ্য রাখো, এখানে যে এসি আছে, এসি বাহুটা যোগ করে দিই। এসি বাহুটা যোগ করে দিলে কিন্তু আমাদের কি হয়ে যাবে, সমকোণী ত্রিভুজ হয়ে যাবে। এটা বি সমান করে দিছি সেই জন্য না সরি বি সমান না এর সমান করে দিলাম, সেই জন্য এটা কি হবে, এ হবে, এ এর সমান করে। তো এটা হচ্ছে কি আমাদের এই প্রশ্নের সমাধান। তো দেখো আমি অঙ্কনের বিবরণটা একটু বলে দিচ্ছি। প্রথম আমরা কি করলাম, প্রথম আমরা যে কোনো একটা রশ্মি বিই নিলাম, সেই জন্য অঙ্কনের বিবরণের মধ্যে আমরা লিখে দিব যে কোনো রশ্মি বিই নিই। তারপর কি করলাম, বিই হতে ভূমি এ বি এর সমান করে বিসি অংশ কেটে নিই। দেখো বিই হতে বি এর সমান করে বিসি অংশ কেটে নিই। তারপর কি করলাম, বিসি এর বি বিন্দুতে বিএফ লম্ব বিসি আঁকি। যখন 90 ডিগ্রি কোণ অঙ্কন করবা, উপরে যে যে রশ্মিটা যাবে, যে রেখা অংশটা যাবে, এটা হচ্ছে বিএফ, আর কার উপরে আমরা এই লম্বটা অঙ্কন করলাম, বিসির উপরে, সেজন্য বলবো বিএফ লম্ব বিসি আঁকি। তো এই কথাটাই কিন্তু আমি এখানে লিখে দিছি। দেখো বিসি এর বি বিন্দুতে বিএফ লম্ব বিসি অঙ্কন করি। এখন কি করেছি বলতো, সি বিন্দুকে কেন্দ্র করে অতিভুজ এ এর সমান করে বিএফ এর উপরে একটা বৃত্তচাপ আঁকি। দেখো এই কথাটাই আমি লিখছি যে সি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান করে বিএফ রেখার উপর একটি বৃত্তচাপ অঙ্কন করি, যা বিএফ কে কোন বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। এই কথাটাই কিন্তু আমি লিখছি যে যা বিএফ কে এ বিন্দুতে ছেদ করে। তারপর কি করলাম, এখান থেকে এসি যোগ করে দিই। তো আমি এই কথাটাই কিন্তু লিখছি যে এসি যোগ করি, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। তো দেখো এই কথাটাই আমি লিখছি, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। তো শিক্ষার্থীরা আশা করি এখানে খ নাম্বার প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তার পরবর্তী গ নাম্বারটা এখন সমাধান করাই। গ নাম্বার প্রশ্ন হচ্ছে ত্রিভুজটির পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন আবশ্যক। প্রশ্ন বুঝতে হবে, প্রশ্নের মধ্যে বলছে ত্রিভুজটির পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো, মানে তোমাদের যে ত্রিভুজটা আছে ত্রিভুজের তিনটা বাহু, একটা হচ্ছে অতিভুজ, একটা হচ্ছে ভূমি, আর একটা হচ্ছে অপর বাহু মানে লম্ব। আমরা কিন্তু লম্বটা কিন্তু বের করছি 3 সেমি বের হয়েছিল ক প্রশ্নের মধ্যে, তাই না? এই তিনটা বাহুর অর্থাৎ ত্রিভুজের পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট মানে কি, ত্রিভুজটা যে তিনটা বাহু আছে এই তিনটা বাহুকে তুমি যদি যোগ করো তাহলে ত্রিভুজের পরিসীমা হবে। তো যোগ করলে যত হবে, তো কত হবে, এখানে হচ্ছে 5, এই জায়গার মধ্যে হচ্ছে 4, 5 আর 4 যোগ করলে কত হবে 9। আর অপর যে বাহুটা ছিল এটা কত বের করছিলাম আমরা 3, তাহলে কত হবে 12। তার মানে ত্রিভুজটির পরিসীমা 12 সেমি। এই যে 12 সেমি পরিসীমা বের হলো, এটা কিন্তু বর্গক্ষেত্রের পরিসীমা হয়ে গেল। এখন বলছে বর্গটা অঙ্কন করার জন্য, অর্থাৎ ত্রিভুজের যে পরিসীমাটা হবে সেটা বর্গক্ষেত্রের পরিসীমা হবে এবং এই পরিসীমা নিয়ে একটা বর্গ অঙ্কন করতে হবে। তো এই জন্য প্রথমত তো আমাকে আগে কি লিখতে হবে, বিশেষ নির্বাচনটা লিখতে হবে। সর্বপ্রথম আমি বিশেষ নির্বাচনটা আগে লিখে নিব। শিক্ষার্থীরা দেখো আমরা সর্বপ্রথম ত্রিভুজটার পরিসীমা বের করব, সেজন্য আমরা লিখবো বিশেষ নির্বাচন। তোমরা এখানে বিশেষ নির্বাচন লিখে দিও এ বি সি ত্রিভুজের পরিসীমা। এখন তোমরা বলবো আমরা এ বি সি কোথায় পেলাম। আমাদের যে খ প্রশ্নের মধ্যে কিন্তু আমরা ত্রিভুজটা কিন্তু অঙ্কন করছিলাম, এই যে ত্রিভুজটা, ত্রিভুজটার নাম কি ছিল? ABC ছিল। তো আমরা এই জন্য আমরা লিখবো ABC। ABC ত্রিভুজের পরিসীমা, পরিসীমাকে আমরা পি দ্বারা প্রকাশ করলাম। তো তিনটা বাহুকে যোগ করতে হবে। প্রথম বাহু ছিল কত? 5, তো লিখবো 5। দ্বিতীয় বাহু ছিল কত? 4, লিখবো 4। এবং অপর বাহু, ত্রিভুজের কিন্তু তিনটা বাহু। এখন তোমরা বলবা যে আরেকটা বাহু আমি কোথায় থেকে পেলাম? আমরা কিন্তু ত্রিভুজের কিন্তু অপর বাহুর দৈর্ঘ্য কিন্তু বের করেছিলাম, তোমাদেরকে আমি দেখাই। এই যে আমাদের কিন্তু অপর বাহুর দৈর্ঘ্য ছিল কত? 3 সেমি। তার মানে আমরা এই 3 সেমিও কিন্তু যোগ করতে হবে। তো যদি যোগ করি তাহলে কত হয়? 12 সেমি। মানে এই 12 সেমি এর সমান পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। এখন চলো আমরা বর্গক্ষেত্রটা অঙ্কন করে ফেলি। তো প্রথমত পরিসীমা কত সেমি বর্গক্ষেত্রের? 12 সেমি। তো ফার্স্ট অফ অল আমি আগে 12 সেমি একটি 12 সেমি আমি আগে স্কেলের সাহায্যে লিখে নিচ্ছি। তো দেখো কত সেমি হবে? 12 সেমি। দিলাম 12 সেমি। এটা হচ্ছে পি, এটা হচ্ছে কি পির মান। এখন আমরা জানি বর্গের চারটা বাহু এক সমান। তুমি যদি বর্গ অঙ্কন করতে চাও তাহলে কিন্তু বর্গের যে কোনো একটা বাহু লাগবে। তো বর্গের কিন্তু বাহু নাই, পরিসীমা দেওয়া। এখন এই পরিসীমাকে বাহুতে রূপান্তর করতে হবে। তো বাহুতে কিভাবে রূপান্তর করব? তুমি যদি এই পরিসীমাকে বাহুতে আনতে চাও তাহলে তোমাকে আগে জানতে হবে বর্গের কয়টা বাহু। বর্গের চারটা বাহু, আর চারটা বাহুই কিন্তু এক সমান, সেই জন্য এটাকে চারখণ্ড করতে হবে, যেহেতু বর্গের চার বাহু। এখন চারখণ্ড কিভাবে করবা? অনেকভাবে করা যায়, তার মধ্যে আমি এইটা মনে করি সবচেয়ে বেস্ট, এই জন্য তোমাদেরকে আমি এটা দেখাচ্ছি। প্রথমত এভাবে আনুমানিক করে একটা ব্যাসার্ধ নিবা, নেওয়ার পর এই জায়গার মধ্যে একটা চাপ দিতে হবে। দিলাম একটা চাপ, আবার একই চাপ আবার এই পাশে নিচের দিকে দিতে হবে। তো দেখো আমি দিচ্ছি, দিলাম। এখন এটা নাড়াচাড়া না করে প্রথমত এই বিন্দুতে লাগিয়ে এই চাপটাকে কেটে দাও, আবার একইভাবে এইটাকেও কি করো, কেটে দাও। কাটার পর দেখো যেদিকে যেদিকে যায় এদিকে মিলিয়ে দাও। তো দেখো আমি মিলিয়ে দিচ্ছি, যেদিকে যেদিকে যাবে সেদিকে মিলিয়ে দাও। ওকে, মিলানো শেষ। এখন যেহেতু বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে, এটাকে চারখণ্ড করতে হবে। চারখণ্ড করার জন্য দুইবার কাটতে হবে, দুইবার না তিনবার কাটতে হবে। কয়বার কাটতে হবে? তিনবার। তো দেখো কিভাবে তিনবার কাটবো। তো এইভাবে আনুমানিক করে ব্যাসার্ধ নিবা, আবার আনুমানিক ব্যাসার্ধ নিয়ে এটাকে কয়বার কাটবা? তিনবার কাটবা। কয়বার? তিনবার। একবার, দুইবার, তিনবার। আবার এই পাশেও একইভাবে তিনবার কাটবা, 1 2 3। এখন স্কেল দিয়ে এই জায়গার 1 নাম্বার আর এই পাশে 4 নাম্বারটা মিলাইয়ে দাও।
তারপর দুই নাম্বারটা মিলাই দাও, তারপর 1 নাম্বার আর 3 নাম্বারটা মিলাই দাও। ওকে, এটা হচ্ছে আমাদের কি চার ভাগে বিভক্ত করলাম। দেখো এই একটা অংশ, এই জায়গার মধ্যে একটা অংশ, এই জায়গার মধ্যে একটা অংশ, এই জায়গার মধ্যে একটা অংশ। এটা কয় ভাগে ভাগ করলাম? চার ভাগে ভাগ করলাম। কাকে চার ভাগে ভাগ করলাম? ফি কে, সেই জন্য লিখবো ফি বাই ফোর লিখবো। ওকে, এখন এই যে আমরা চার ভাগে ভাগ করলাম, প্রথম ভাগ নিয়ে এই প্রথম ভাগের সমান করে মানে এক অংশ সমান করে, এই যে এক অংশ হলো এটা কিন্তু বর্গক্ষেত্রের এক বাহু, এটা কিন্তু বর্গক্ষেত্রের আরেকটা বাহু, এটাও বর্গক্ষেত্রে আরেকটা বাহু, এটা কিন্তু বর্গক্ষেত্রে আরেকটা বাহু। তার মানে একটা বাহু সমান করে আমরা এখন বর্গ অঙ্কন করব। প্রথমত কি করবা, যে কোনো একটা রশ্মি নিতে হবে। কি বললাম? যে কোনো একটা রশ্মি নিতে হবে। আমি এই পাশে ছোট করে অঙ্কন করি যেহেতু জায়গা স্বল্পতা কম। তো প্রথমত যে কোনো একটা রশ্মি নিলাম, তো নিলাম যে কোনো একটা রশ্মি বিই নিলাম। আচ্ছা, এখন তুমি যে কোনো রশ্মি বিই না নিয়ে তুমি অন্য অক্ষর নিতে পারো, এটা কোনো সমস্যা নাই, তুমি বিইও নিতে পারো। যেহেতু আমরা এর আগের যে ত্রিভুজটা অঙ্কন করছি তোমাদেরকে আমি একটু দেখাই, যেহেতু আমরা এর আগের ত্রিভুজের মধ্যে আমরা আগে লিখছি যে কোনো রশ্মি বিই নেই, এখন আমরা অন্য অক্ষর ধরবো। হ্যাঁ, তুমি চাইলে বিইও লিখতে পারো, কোনো সমস্যা হবে না। আমরা লিখবো যে কোনো রশ্মি কি নেই, ই এক্স নেই, যে কোনো একটা রশ্মি ই এক্স নেই। এখন এই ই এক্স থেকে ফি বাই ফোর এর সমান করে, মানে এক অংশ সমান করে, তো দেখো আমরা এক অংশ সমান করব, এই যেভাবে এক অংশ সমান করবা, এক অংশ সমান করে এখান থেকে কি করবা, ই এফ অংশ কেটে নি। কি করলাম, ই এফ, তো দিলাম ই এফ। তুমি চাইলে আগের মতনই দিতে পারো যে যে কোনো সময় বি ই নেই, বি ই থেকে ফি বাই ফোর এর সমান করে বি সি অংশ কেটে নেই, তাহলে কিন্তু হবে। যেহেতু বলছে অঙ্কনের চিহ্ন আবশ্যক, সেজন্য এখানে লিখতে হবে ফি ডিভাইডেড বাই ফোর লিখতে হবে। যেহেতু বর্গ অঙ্কন করতে হবে, বর্গের মধ্যে কিন্তু 90 ডিগ্রি থাকে, সেই জন্য আবার এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, যেভাবে আমরা ত্রিভুজের ক্ষেত্রে 90 ডিগ্রি কোণ অঙ্কন করছিলাম। তো দেখো আমি 90 ডিগ্রি কোণ অঙ্কন করি, প্রথমে একটা চাপ দিতে হবে, এই চাপটাকে দুইবার কাটতে হবে, একবার দুইবার। এখন এই দুই বিন্দুর মধ্যে লাগাইয়া আরো দুইটা চাপ দিতে হবে। এখন এই চাপ আর এই বিন্দুতে লাগাইয়া যেদিকে যায় সেদিকে মিলাইয়া দাও। ওকে, মিলাই দিলাম। এটা হচ্ছে আমরা কি দিলাম, সাফের এই যে একটা নাম দিয়ে দিব, মনে করি এটা ই ওয়াই দিলাম, তাহলে আমরা ই ওয়াই লম্ব ই এফ আঁকলাম। এখন কি করতে হবে, ই ওয়াই হতে আবার এই এক অংশ সমান, তুমি তাহলে এই অংশ সমান করে দিতে পারো, কারণ চারটা কিন্তু এক সমানই, কিন্তু একটা অংশ দিলেই সমান মিলাই দিলেই হচ্ছে। এই জায়গার মধ্যে লাগাইয়া এখান থেকে কি করবা, ই এইচ অংশ কেটে নি, যেহেতু একটু গেঞ্জা গেঞ্জি হচ্ছে জায়গা কম, তো লিখলাম ই এইচ অংশ কেটে নি, এটা কিন্তু ফি বাই ফোর। এখন এস ও এফ কে কেন্দ্র করে আমাদের এই অংশ সমান করে, এই অংশ সমান করে দুইটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এই জায়গার মধ্যে একটা বৃত্তচাপ, আবার এই অংশ সমান করে এফ এর মধ্যে লাগাই বৃত্তচাপটাকে কেটে দাও। এই বৃত্তচাপ দুটি মনে করো পরস্পর কোন বিন্দুতে ছেদ করে, জি বিন্দুতে ছেদ করে। এখন এইচ জি এখন এইচ জি আরটা হচ্ছে জি এফ, দুইটি যোগ করে দাও, তাহলে কিন্তু আমাদের বর্গক্ষেত্র হয়ে গেল। এখন তুমি তাহলে প্রত্যেকটার মধ্যে এখানে ফি বাই ফোর বা ফি বাই ফোর তুমি দিতে পারো, যেহেতু ফি বাই ফোর এর সমান করে অঙ্কন করছো সেজন্য লিখবো ফি বাই ফোর, এই পাশেও লিখে দিবা ফি বাই ফোর। এখন চলো অঙ্কনের বিবরণটা তোমাদেরকে একটু দেখাই দিই। অঙ্কনের বিবরণটা কি হবে, প্রথমত আমরা কি করলাম, প্রথমত আমরা যে কোনো একটা রশ্মি ই এক্স নিলাম, সেই জন্য আমরা লিখবো যে কোনো রশ্মি ই এক্স নিই, তারপর ই এক্স থেকে ফি বাই ফোর এর সমান করে ই এফ অংশ কেটে নিই। তো এই কথাটাই আমি লিখলাম যে ই এক্স হতে ফি বাই ফোর এর সমান করে ই এফ অংশ কেটে নিই। তারপর কি করলাম, ই এফ এর ই বিন্দুতে ই ওয়াই লম্ব ই এফ আঁকি। তো এই কথাটাই আমি এখানে লিখছি যে ই এফ এর ই বিন্দুতে ই ওয়াই লম্ব ই এফ আঁকি। তারপর কি করলাম, তারপর ই ওয়াই হতে কার সমান করে আবার এই ফি বাই ফোর এর সমান করে ই এইচ অংশ কেটে নিই। এই কথাটাই আমি লিখছি যে ই ওয়াই হতে ফি বাই ফোর এর সমান করে ই এইচ অংশ কেটে নিই। তারপর আমরা আরো দুইটা বৃত্তচাপ অঙ্কন করছি, একটা এইচ এর মধ্যে এই জায়গার মধ্যে একটা বৃত্তচাপ, আর একটা এফ এর মধ্যে না, একটা হচ্ছে এখানে এটা কি এইচ, এইচ এর মধ্যে একটা বৃত্তচাপ, এফ এর মধ্যে লাগাই আর একটা বৃত্তচাপ। সেই জন্য আমরা বলবো এইচ ও ই বিন্দুতে ফি বাই ফোর এর সমান করে এইচ এফ এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি। দেখো আমরা এই কথাটাই আমি লিখছি যে এফ ও এইচ কে কেন্দ্র করে ফোর বাই ফি বাই ফোর এর সমান করে এইচ এফ এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পর জি বিন্দুতে ছেদ করে, কোন বিন্দুতে ছেদ করে, জি বিন্দুতে ছেদ করে। তারপরে এইচ জি ও জি এফ যোগ করি। এই কথাটা আমি লিখছি যে এফ জি ও এইচ জি যোগ করি, তাহলে ই এফ জি এইচ, অর্থাৎ তাহলে ই এফ জি এইচ উদ্দিষ্ট একটি বর্গক্ষেত্র। তো এটাই হচ্ছে আমাদের অঙ্কন। তো শিক্ষার্থীরা আশা করি এই অঙ্কনটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকের আমাদের এই ক্লাসের মধ্যে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই এবং তোমরা যারা দাখিলের শিক্ষার্থীরা আছো তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী ৭.২ এর 17 নম্বর সৃজনশীল প্রশ্নটার সমাধান করালাম। আজকে এখানেই, পরবর্তী পর্বে 18 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান করাবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।